আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই দশটি রাষ্ট্রে শুরু হয়েছে যুদ্ধ। লেবানন যুদ্ধে নেমেছে ইসরায়েল এবং আরব আমেরিকা যুদ্ধবিরতি স্থগিতের পথে এবং সিরিয়া এক তৃতীয়াংশ দখলে ইসরায়েল এবং আমেরিকার সেনা এখনো দণ্ডায়মান রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে পাঁচ মার্কাবার ট্যাঙ্ক ধ্বংসের দাবি হামাসের। আরো থাকছে গাজায় বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলায় শিশু নিহত সত্তর। যুক্তরাষ্ট্র সরে গেলে ইউরোপ ধ্বংস করবেন পুতিন। দক্ষিণ কোরিয়ার বৈঠকে ব্লিংকেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। যুদ্ধবিরতির প্রথম ধাপে চৌত্রিশ পণবন্দীকে মুক্তি দিতে হামাসের সম্মতি। ইয়েমেনের সাদা শহরে নতুন করে বিমান হামলা চালাল ইঙ্গো মার্কিন বাহিনী। এবার ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি হিজবুল্লাহর। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরানের পাশে যুদ্ধ নেমেছে চীন, রাশিয়া, কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে পাঁচ মার্কাবার ট্যাঙ্ক ধ্বংসের দাবি হামাসের। একদিনে ইসরায়েলি পাঁচটি মার্কাবার ট্যাঙ্ক ধ্বংসের দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। শনিবার এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকা উত্তর অঞ্চলে তারা এসব ট্যাঙ্ক ধ্বংস করেছে। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে আনাদোলু এজেন্সি। সংগঠনটি জানিয়েছে, তার প্রথমে জাবালিয়া শহরের পশ্চিমাঞ্চলে একটি ট্যাঙ্ক ধ্বংস করে, পরে এই শহরের পশ্চিমাঞ্চলে হামাস যোদ্ধারা আরো চারটি ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হয়েছে। পাশাপাশি ইসরায়েলে একটি অ্যাপাচি হেলিকপ্টার টার্গেট করে রকেট হামলা চালায় ব্রিগেড যোদ্ধারা। তবে এ ব্যাপারে ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর পর থেকে গাজা অব্যাহত ইসরায়েলি হামলা এ পর্যন্ত নিহতের সংখ্যা মোট দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার আটশো পাঁচ জনে, যাদের মধ্যে বেশিরভাগই নারী, শিশু। এছাড়াও এই হামলায় আহত হয়েছেন আরো লক্ষাধিক ফিলিস্তিন। সূত্র ইন্ডিয়া টুডে।
গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলা চলমান, শিশু নিহত সত্তর। গাজা ভূখণ্ডে ত্রিশটি বেশি স্থানে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরো অন্তত সত্তর ফিলিস্তিন, আহত হয়েছেন বহু মানুষ। পনেরো মাস ধরে চালানো ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি সংখ্যা দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ জনে। রোববার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উদ্ধারকারীরা যেতে না পারায় এখনো বহু মানুষ হামলায় ধ্বংস ভবনের নিচে চাপা পড়েছেন। তাদের অনেকেই মারা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। গাজা সিটিতে আল ঘৌর নামের একটি পরিবার বাড়িকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী সামরিক বাহিনী আইডিএফ। এই ঘটনায় একই পরিবারে কমপক্ষে এগারো জন নিহত হয়েছে বলে জানিয়েছে সিভিল ডিফেন্স এজেন্সি। তাদের মধ্যে সাতজন শিশু রয়েছে। এরপর গাজা সিটিতে দ্বিতীয় ইসরায়েলি হামলায় কমপক্ষে পাঁচজন নিহত হয়। উদ্ধারকারীরা জানিয়েছে গেল কমপক্ষে দশজন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে উত্তর জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় পাঁচজন ফিলিস্তিন নিহত এবং আরো অনেকে আহত হয়েছেন। অন্যদিকে দক্ষিণ খান ইউনিসের ইসরায়েলি বাহিনী একটি গাড়িতে বোমা হামলা চালিয়ে মানবিক সহায়তা প্রদান নিয়োজিত ছয় ফিলিস্তিন নিরাপত্তা রক্ষীকে হত্যা করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্র সরে গেলে ইউরোপ ধ্বংস করবেন পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, কিয়েভের নিরাপত্তা গ্যারান্টি শুধুমাত্র যুক্তরাষ্ট্র প্রদান করলেই কার্যকর হবে। জেলেনস্কি আশা করেছেন যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানের পর তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। খবর ইন্ডিয়া এক্সপ্রেসের। সম্প্রতি মার্কিন পডকাস্টার লেক্স ফ্রাইডম্যানকে সাক্ষাৎ দিয়েছেন জেলেনস্কি। গতকাল রোববার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, ইউক্রেনীয় আশা করেছেন ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে রাশিয়াকে জোর করবেন। তবে জেলেনস্কি সতর্ক করেছেন যে যদি যুক্তরাষ্ট্র ন্যাটো থেকে সরে যায় তাহলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউরোপ ধ্বংস করবেন। আগামী বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। ধারণা করা হচ্ছে ট্রাম্পের শপথ অনুষ্ঠানের পরেই ইউক্রেন রাশিয়ার মধ্যে একটি যুদ্ধবিরতি হবে। জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্র ছাড়া নিরাপত্তা নিশ্চয়তা সম্ভব না। আমি বলতে যাচ্ছি যে সব নিরাপত্তা গ্যারান্টি যা রাশিয়াকে আক্রমণ করা থেকে বিরত রাখবে। দুই হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন সামরিক অভিযানে ঘোষণা দেন পুতিন। এরপর থেকে আজ পর্যন্ত টানা এক হাজার সাতচল্লিশ দিন মতো চলেছে দুই দেশে সংঘাত, রক্তক্ষয়ী সংঘাত এখনো চলমান রয়েছে। সূত্র পার্স টুডে। দক্ষিণ কোরিয়ার বৈঠকে ব্লিংকেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়া দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই চাং মকের সঙ্গে বৈঠক করেছেন। আল জাজিরা জানিয়েছে, ব্লিংকেন যখন সিউলে ওঠেন করেছিলেন তখনই সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। সোমবার উত্তর কোরিয়া থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি একশো এগারোশো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে উড়ে গিয়ে কোরীয় উপদ্বীপ এবং জাপানের মধ্যবর্তী জলসীমায় পড়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, এটি একটি মাঝারি পাল্লা এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই ছাং মেকের সঙ্গে বৈঠকের পরপরই ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়। এই ঘটনার পর নজরদারি জোরদার করা হয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে ক্ষেপণাস্ত্রটি তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বাইরে পড়েছে, এতে কোনো জাহাজ বা বিমানের ক্ষয়ক্ষতি খবর পাওয়া যায়নি। এদিকে ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চুয়াং এর যৌথ সংবাদ সম্মেলনে উত্তর কোরিয়া এমন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ নিন্দা করেছে। এদিকে দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতা গত মাসে প্রেসিডেন্ট ইউক সুকের ইলনকে অভিশংসন দায়িত্ব এবং থেকে বরখাস্ত করার পক্ষে ভোট দেন। সাংবিধানিক আদালতে ইউনিয়নের অভিশংসন বিচারের শুনানি চলমান রয়েছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার তদন্তকারীরা সাবেক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন। সব মিলিয়ে দেশটি একটি রাজনৈতিক অস্থিরতা মোকাবেলা করছে। সূত্র পার্স টুডে। যুদ্ধবিরতি প্রথম ধাপে চৌত্রিশ পণবন্দীকে মুক্তি দিতে হামাসের সম্মতি। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্ভব যুদ্ধবিরতি বন্দী বিনিময় চুক্তি আওতায় চৌত্রিশ জন পণবন্দীকে মুক্তি দিতে নিজের সম্মতির কথা ঘোষণা দিয়েছেন ফিলিস্তিনের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি একজন সিনিয়র কর্মকর্তা এবং বার্তা সংস্থা এপিকে বলেছেন, সম্ভব যুদ্ধবিরতি প্রথম ধাপে ইসরায়েলের পক্ষ থেকে দেয়া একটি তালিকা থেকে চৌত্রিশ জনকে মুক্তি দিতে সম্মত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সকে হামাসের একটি সূত্র একই তথ্য নিশ্চিত করেছেন। হামাস বলছে, স্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করলেই কেবল তেল আবিবের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি চূড়ান্ত হবে। হামাসের একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, তাদের এই দাবি মেনে নেওয়ার ব্যাপারে তেল আবিবের পক্ষ থেকে এখনো কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। হামাস বলছে, ইসরায়েলি গাজা আগ্রাসন পুরোপুরি বন্ধ করতে এবং ইহুদিবাদী কারাগারগুলোতে আটক শত শত ফিলিস্তিন বন্দীকে মুক্তি দিতে সম্মত হলে কেবল তাদের হাতে আটক ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দেওয়া হবে। এদিকে হামাসের সঙ্গে চুক্তি পরে গাজা থেকে পণবন্দীদের ফিরিয়ে নেওয়ার দাবিতে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েল সরকারের উপর অভ্যন্তরীণ চাপ তুঙ্গে রয়েছে। সূত্র Pars Today M M I M A R. ইয়েমেনের সাদা শহরে নতুন করে বিমান হামলা চালাল ইঙ্গো মার্কিন বাহিনী। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলের সাদা শহরে নতুন করে বিমান হামলা চালিয়েছে সন্ত্রাসী মার্কিন ব্রিটিশ বাহিনী। দেশটির পশ্চিমাঞ্চলে উপকূলীয় হুদাইদা প্রদেশে ইঙ্গো মার্কিন বাহিনীর বোমা হামলায় মাত্র কয়েক দিনের মাথায় সাদায় নতুন করে এ হামলা চালানো হলো। ইয়েমেনের সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, পশ্চিম সামরিক জোটের বিমানগুলো গতকাল সাদা শহরে তিন দফা বোমা বর্ষণ করেছে। তবে হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক বিবরণ পাওয়া যায়নি। এর আগে তিরিশে ডিসেম্বর ইঙ্গো মার্কিন বাহিনী হুদাইদা প্রদেশে দুটি বিমান হামলা চালায়। প্রদেশের দক্ষিণ পূর্বাঞ্চল আত্মাইতা জেলায় এই হামলা চালানো হয়। ইয়েমেনে আল মাইশা টেলিভিশন চ্যানেল এই খবর দিয়েছে বলে জানা গেছে। স্থানীয় অধিবাসীরা বলেছেন, দুটি শক্তিশালী বিস্ফোরণে ঘরবাড়ি কেঁপে উঠেছিল। গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ ইয়েমেনের সশস্ত্র বাহিনী যখন ইসরায়েল বিরোধী প্রতিরোধ ব্লক হামলা চালিয়ে যাচ্ছে, তখন মার্কিন ও ব্রিটিশ বাহিনী দেশটির বিরুদ্ধে হামলা জোরদার করেছে। সূত্র পার্স Today M M I M A R. Israel যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে পাল্টা জবাব দেবে হিজবুল্লাহ। নির্দিষ্ট সময়সীমা নয়, বরং তেল আবিবের আচরণের উপর নির্ভর করবে সশস্ত্র গোষ্ঠীটির প্রতিক্রিয়া। এক ভিডিও বার্তায় এই হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। জানান, চুক্তিতে ইসরায়েলের সাথে ষাট দিন যুদ্ধবিরতির কথা উল্লেখ থাকলেও সেটি অক্ষরে অক্ষরে মানতে বাধ্য নয় হিজবুল্লাহ। দীর্ঘ তেরো মাস সংঘাতের পর গেল বছরে নভেম্বর যুদ্ধবিরতি সম্মত হয় হিজবুল্লাহ ইসরায়েল। চুক্তি অনুযায়ী ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের কথা নেতানিয়াহু প্রশাসনের হামলা বন্ধ করবে উভয় পক্ষ। মধ্যস্থতায় ফ্রান্স যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি দু মাসে গড়ালেও চুক্তি বাস্তবায়ন এখনো অন্ধকারেই নির্ধারিতের মধ্যেই পূরণ হচ্ছে না বলে শর্তসমূহ। হিজবুল্লাহর তরফ থেকে এলো কঠোর হুঁশিয়ারি। গোষ্ঠীটি বলছে, যুদ্ধবিরতি কার্যকরে তারা চুপচাপ থাকলেও উল্লেখিত সময়সীমা মানতে বাধ্য নয়। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের পাশে দাঁড়াল রাশিয়া, চীন ও কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু, সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতারা। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র ড্রোন আদান প্রদান করেছে পুতিন। ইসরায়েলে হামলা মাত্র কয়েকদিন আগেই তেহরানে গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইল মিশুস্তিন। বৈঠক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষক ধারণা, ইসরায়েলের ইরানের হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্যের সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জারিয়া মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে এই অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকট পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি বলেছেন, সংঘাত একটি রক্তাক্ত নাটক যা শুধু দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেনের ব্যর্থতার মধ্যপ্রাচ্য যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলেও মনে করেন মারিয়া। রাশিয়া তথা পুতিনের আরেক বন্ধু চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইরানের পরম বন্ধু, নীতিগতভাবে সবসময় ইরানের পাশে ছিল শক্তিশালী দুই দেশ। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলেছে, আন্তর্জাতিক আঞ্চলিক পরিস্থিতি যাই হোক না কেন, চীন সবসময় ইরানের বিশ্বস্ত অংশীদার এবং বরাবরের মতোই ইরানকে সমর্থন করবে। সূত্র ইন্ডিয়া টুডে।